আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। জেনজিরা হাসিনার মিথ ভেঙে দিয়েছে বললেন চিফ প্রসিকিউটর। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেছেন, শেখ হাসিনা ন্যারেটিভ দেশকে খাদের তলায় নিয়ে গেছে, কিন্তু জেনজিরা অতীতে সেই মিথ ভেঙে দিয়েছে। একশো বছরে এমন ঘটনা বিরল বলে মন্তব্য করেছেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। এরপর জানাবো, কার্গো ভিলেজের আগুনের ঘটনা তদন্তে আসছে চার দেশের বিশেষজ্ঞ টিম, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো ভিলেজ এলাকায় আগুনের ঘটনা তদন্তে চার দেশের বিশেষজ্ঞ টিম আনা হচ্ছে। তারা এসে তদন্ত করে দেখবেন এখানে কোনো অব্যবস্থাপনা ছিল কিনা। এদিকে নির্বাচনে শামীমকে ধানের শীষ না দিলে দশ মিনিটও টিকতে পারবে না বিএনপি। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে জামালপুর চারে সরিষাবাড়ি বিএনপির প্রার্থী ফরিদুল কবির তালুকদার শামীম ছাড়া অন্য কাউকে মনোনয়ন দিলে হরতাল অবরোধ করার হুমকি দিয়েছে দলটির পৌর শাখার সভাপতি ফয়জুল কবির তালুকদার শাহীন। জানাবো, আজ মধ্যরাত থেকে ফের ইলিশ মাছ ধরা শুরু। মা ইলিশ রক্ষায় বাইশ দিনের নিষেধাজ্ঞা শেষ হচ্ছে শনিবার মধ্যরাত থেকে। নদীতে নামার প্রস্তুতি নিচ্ছেন জেলেরা। মাছ ধরা জাল, নৌকা ও ট্রলার মেরামত করছেন তারা। তাই ঋণ নিয়ে অনেকেই নৌকা মেরামত করছেন, জাল কিনছেন, কেউ বা আবার পুরনো জালকেই মেরামত করে আজ মাছ ধরার প্রস্তুতি নিচ্ছেন। এবং সর্বশেষ জানাবো, যুদ্ধ পরবর্তী গাজা নিয়ে সৌদির গোপন পরিকল্পনা ফাঁস। ফিলিস্তিনের গাজায় যুদ্ধ পরবর্তী সময়ে নেতৃত্ব দিতে চান সৌদি আরব। হামাসকে নিরস্ত্র এবং প্রভাবহীন করার পাশাপাশি ফিলিস্তিনি কর্তৃপক্ষ পিএকে আর্থিক ও লজিস্টিক সহায়তা দিয়ে পুনরায় শক্তিশালী করতে চায় রিয়াদ। সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক গোপন প্রতিবেদনে সংবাদ মাধ্যম মিডল ইস্ট আইয়ের হাতে এসেছে, সেখান থেকে এই পরিকল্পনার কথা উঠে আসে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
জেনজিরা হাসিনার মিথ ভেঙে দিয়েছে বললেন চিফ প্রসিকিউটর। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেছেন, শেখ হাসিনা ন্যারেটিভ দেশকে খাদের তলায় নিয়ে যায়, কিন্তু জেনজিরা অতীতে সেই মিথ ভেঙে দিয়েছে। একশো বছর বয়সের মধ্যে এমন ঘটনা পৃথিবীতে ঘটতে দেখেনি কেউ। শনিবার রাজধানীর শিল্পকলা একাডেমিতে দৈনিক নয়াদিগন্ত পত্রিকার প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে এসব কথা বলেছেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। আরও বলেছেন, আগে সাংবাদিকতা ছিল তোষামোদী শিল্প, প্রশ্নে জর্জরিত করার বদলে তৈলমর্দন করা হতো। হাসিনাকে জিজ্ঞেস করা হতো কেন আপনি নোবেল প্রাইজ পাচ্ছেন না। যে কথা আমরা ইনিয়ে বিনিয়ে বলতে চাই তা জেনজি প্রজন্ম স্রেফ একটা সংলাপের মধ্য দিয়ে বলে গেছে। জেনজির প্রশংসা করে চিফ প্রসিকিউটর আরও বলেছেন, জুলাই বিপ্লবে জেনজি নেটওয়ার্ক ছিল কল্পনার বাইরে। জেনজি প্রজন্মকে আমরা বলতাম ফার্মের মুরগি, অথচ তারা আবাবিল পাখির মতো তারা স্বৈরাচারের পতন শুধু ঘটায়নি, বরং দিল্লি পর্যন্ত ছড়িয়ে গেছে। তিনি আরও বলেছেন, নতুন প্রজন্মের আকাঙ্ক্ষা বুঝতে হবে। নয়াদিগন্তকে অভিযোজনের মাধ্যমে টিকে থাকতে না পারলেই পত্রিকার অবস্থা ইত্তেফাকের মতো হবে। আমাদের পত্রিকা বিগত সরকারের ভয় সংস্কৃতি তুলে আনতে পারেনি, এখন গণমাধ্যমের দায়িত্ব সেগুলো তুলে আনা, যাতে গুমের মতো ঘটনা বা আর কোনো ধরনের এই ধরনের কোনো সমস্যা Bangladesh এ যেন শেখ হাসিনা যেভাবে ঘটিয়েছিল পরবর্তীতে আর কেউ যেন না ঘটাতে পারে সে ব্যাপারে আমরা সবাই বদ্ধপরিকর বলে মন্তব্য করেছেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। এ সময় তাজুল ইসলাম নেতাকর্মীদের সবার প্রতি আহ্বান জানিয়ে বলেছে, আপনারা যারা শেখ হাসিনার রেষারেষির শিকার হয়েছিলেন এবং অনেক সমস্যার সম্মুখীন হয়েছেন বিগত সতেরো বছরে, আপনারা মামলা দায়ের করুন। আশা করি এখন আপনারা সুষ্ঠু ও ন্যায় বিচার পাবেন, এমন মন্তব্য করেছেন chief prosecutor Mohammad Tajul Islam. Cargo ভিলেজের আগুনের ঘটনা তদন্তে আসছে চার দেশের বিশেষজ্ঞ টিম, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে এলাকায় আগুনের ঘটনা তদন্তে চার দেশের বিশেষজ্ঞ টিম আনা হচ্ছে। তারা এসে তদন্ত করে দেখবেন এখানে কোনো ব্যবস্থা ছিল কিনা। শনিবার বেলা পৌনে বারোটার দিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি আরও বলেছেন, বিমানবন্দরের মতো গুরুত্বপূর্ণ একটি জায়গায় আগুন লাগার ঘটনা সরকারকে নাড়িয়ে দিয়েছে। সুতরাং এই ধরনের কোনো ঘটনা যেন অদূর ভবিষ্যতে আর কোনো দুষ্কৃতকারীরা ঘটাতে না পারে সেজন্য সরকার এই আগুন কিভাবে লাগলো সে বিষয় নিয়ে তারা ইতিমধ্যেই আলোচনা শুরু করেছে এবং চার দেশের প্রতিনিধিরা আসছে। এটি সুষ্ঠুভাবে যাচাই বাছাই করে দেখবে সেখানে মূলত আগুনটা কিভাবে লাগলো নাকি আগুন কেউ লাগিয়েছে, এই বিষয়গুলো সরকার খতিয়ে দেখার জন্য ইতিমধ্যেই কাজ শুরু করেছে বলে জানান স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জাহাঙ্গীর আলম চৌধুরী। স্বরাষ্ট্র উপদেষ্টা আরও বলেন, বিমানবন্দরে আগুনের ঘটনা তদন্তে অস্ট্রেলিয়া, চীন, ইংল্যান্ড ও তুরস্কের বিশেষজ্ঞদের আমন্ত্রণ জানানো হয়েছে। তারা তদন্ত করে আগুন লাগার কারণটা কি, এর সঙ্গে কে দায়ী, এটা বের করতে পারবেন বলে মনে করেন তারা। নির্বাচনে শামীমকে ধানের শীষ না দিলে দশ মিনিট টিকতে পারবেন না। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে জামালপুর চারে সরিষাবাড়ি বিএনপির প্রার্থী ফরিদুল কবির তালুকদার শামীম ছাড়া অন্য কাউকে মনোনয়ন দিলে তা হরতাল অবরোধ করার হুমকি দিয়েছে দলটির পৌর শাখার সভাপতি ফয়জুল কবির তালুকদার শাহীন। ফরিদুল কবিরের সমর্থকদের উদ্দেশ্যে তিনি বলেছেন, ঐক্যবদ্ধ এই জোট থাকেন, ধানের শীষ প্রতীক শামীম তালুকদার ছাড়া অন্য কাউকে মনোনয়ন দিলে আমরা মানব না। সরিষাবাড়িতে কেউ অশান্তি কইরেন না, দশ মিনিট টিকতে পারবেন না। আমাদের প্রার্থী শামীম তালুকদারের পরিবর্তে অন্য কাউকে মনোনয়ন দিলে গ্রহণ করব না। আজ তালুকদারের পক্ষে মিছিল শেষে সমাবেশে সব কথা বলেন তারা। তার আগে ফয়জুল কবিরের নেতৃত্বে মনোনয়ন প্রত্যাশী তালুকদারের পক্ষে মিছিল বের করে নেতাকর্মীরা শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে দলীয় কার্যালয়ের সামনে এসে সংক্ষিপ্ত সমাবেশে মিলিত হয়। হরতাল অবরোধ করে অচল করে দেওয়ার হুমকি দিয়ে পৌর শাখার সভাপতি ফয়জুল কবির আরও বলেছেন, প্রস্তুত থাকবেন, আধা ঘন্টা নোটিশে আপনারা সব অচল করে দেবেন। দলীয় নেতাকর্মীদের আশ্বস্ত করে তিনি আরও বলেছেন, দলের নমিনেশন পাবেন শামীম তালুকদার। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম সম্পাদক গোলাম রাব্বানী লেকু, উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি হাফিজুর রহমান, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক খায়রুল ইসলাম বিদ্যুৎ, সাবেক কাউন্সিলর বিকাশ চন্দ্র লিটন প্রমুখ। জামালপুর চার সরিষাবাড়ি আসনে জেলা বিএনপির সভাপতি ও ধানের শীষ প্রতীকের সম্ভাব্য প্রার্থী ফরিদুল কবির তালুকদার শামীমের সমর্থনে মিছিল সমাবেশ করে আসছে উপজেলা পৌর বিএনপি ও দলটির সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। আজ মধ্যরাত থেকে ফের ইলিশ মাছ ধরা শুরু। মা ইলিশ রক্ষায় বাইশ দিনের নিষেধাজ্ঞা শেষ হচ্ছে। শনিবার মধ্যরাতে নদীতে নামার প্রস্তুতি নিচ্ছেন জেলেরা। মাছ ধরা জাল, নৌকা ও ট্রলার মেরামত করছেন তারা। তাই ঋণ নিয়ে নৌকা মেরামত আর জাল কিনছেন অনেকেই। কেউ আবার পুরনো জালকেই মেরামত করছেন। মেঘনা ও তেঁতুলিয়া নদীতে প্রস্তুতি রয়েছে সারি সারি নৌকা আর ট্রলার। জেলেরা জানান, প্রতি মৌসুমে ধার দেনা করে জাল ও নৌকার কাজ করতে হয় তাদের। নদীতে মাছ পেলে লোনের টাকা পরিশোধ করতে চান মাছ ধরায় অপেক্ষায় থাকা জেলেরা। নিষেধাজ্ঞার সময় জেলার সাত উপজেলার মেঘনা ও তেঁতুলিয়া নদীতে অভিযানে দুই শতাধিক জেলেকে আটক ও বিপুল পরিমাণ জাল জব্দ করে মৎস্য বিভাগ ও কোস্টগার্ড। গত তিনই অক্টোবর দিবাগত রাত বারোটা এক মিনিট থেকে শুরু হওয়া বাইশ দিনের এই নিষেধাজ্ঞায় এই বাইশ দিন ইলিশ শিকার, পরিবহন, মজুদ, ক্রয় বিক্রয়, বিনিময়ের উপর নিষেধাজ্ঞা দেয় সরকার।
অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পরেই নিষেধাজ্ঞা জারি করা হয় যাতে করে মা ইলিশ ও জাটকা সংরক্ষণ করা যায়, সেজন্য ইতিমধ্যেই তারা কাজ শুরু করেছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ইতিমধ্যে ইলিশ মাছ সংরক্ষণ করার জন্য নানারূপ ব্যবস্থা গ্রহণ করেছেন এবং এই ব্যবস্থার মাধ্যম দিয়ে তারা সবকিছু ঠিক থাকলে আগামীতে একটি সুষ্ঠু ও সুন্দরভাবে তারা ইলিশ সংরক্ষণ করতে পারবে এবং ইলিশ মাছ তারা সংরক্ষণ করে বাজারে বিক্রি করতে পারবে বলে জানান তারা।